নমস্কার, শুভ দীপাবলি। দীপাবলির সন্ধে মানেই বাড়ির চারিপাশে প্রদীপ জ্বালানো, দেয়ালি বুড়ির পুজো করা, বাজি ফটকা ফাটানো, তারপরে সকলে মিলে আনন্দ করা আর সবশেষে পিঠে খাওয়া। তো চলো, প্রথমেই আমি বাড়ির চারিপাশে কিন্তু প্রদীপগুলো জ্বেলে নেব। তাই কিন্তু সলতে দিয়ে দিয়েছি আর তাতে তেল দিয়ে দিয়েছি প্রদীপগুলোতে। এবারে জ্বেলে নেব, তারপরে এক এক করে চারিপাশে দিয়ে দেব। একটা ছোট্ট প্রদীপের আলো চারিদিকের অন্ধকার যেন দূর করে দেয়। এই রকমই আলোর শিখা যেন সকলের জীবনে আলোর মতন ছড়িয়ে পড়ে, এই কামনা করি। এখান থেকে আমরা একটা ছোট্ট প্রদীপের কাছে এটাই শিখি, জীবনে যতই অন্ধকার থাকুক একটুখানি আমাদের আলো কিন্তু জীবনটা আলোতে আমাদের সুখ সমৃদ্ধিতে ভরিয়ে তোলে। তো এবারে চলো আমরা দেয়ালি বুড়ির পুজো করব। তো দেখো হলুদ কালারের যেটা আছে এটা কিন্তু আমার এই বছরের দেয়ালি ঠাকুর, আর এইগুলো কিন্তু আগের যে আমি আগের আগের বছর পুজো করেছি সেগুলোকেও রেখেছি। এগুলোকে সকালেই কিন্তু আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে কিন্তু পুজো করা হবে। এবারে সকলকে যে যার জায়গায় দিয়ে দিলাম, ছাদে দিলাম তিনজনকে, দোতলায় দিলাম একজনকে এবং একতলার ঘরে কিন্তু একজনকে আর দুজনকে কিন্তু বাইরের দুপাশে। লক্ষ্মীর পাও এঁকে দিয়েছি। এখানে ঠাকুরের ভোগ হিসেবে নিবেদন করা হয় খেলনা মিষ্টি, আমি এটাই করে থাকি। তারপরে ফুল দিয়ে ঠাকুরকে পুজো করে নিলাম। তো দেখো এখানে কিন্তু প্রদীপ দিয়ে সুন্দরভাবে বাড়িটাকেও সাজিয়ে দিয়েছি। আমরা কিন্তু এই পুজোটা খুব আনন্দের সাথে করি। এবারে কিন্তু আমাদের যে দেয়ালি বুড়িগুলো আছে, দেয়ালি মা আছে, তাদের কিন্তু সিঁদুর দিয়ে দেওয়া হচ্ছে। তো পুজো কিন্তু শেষ। পুজোতে আমরা খুব আধ্যাত্মিক একটা পরিবেশ সৃষ্টি হয় পুজোর ফলে, আমার খুব ভালো লাগে, একটা শান্তি, একটা আলো, আমার তো ভীষণই ভালো লাগে। সকলে যারা করে তাদেরও নিশ্চয়ই খুবই ভালো লাগে। আমি এটাই আশা করব, আশা করব কেন, এটা অবশ্যই হয়ে থাকবে। দেখো পাশের বাড়ির একটা মিষ্টি বাচ্চা মেয়ে আমাদের বাড়ি চলে এসেছে। ও কিন্তু পুজোর প্রথম থেকেই ছিল, ও পুজো দেখেছে। এবারে কিন্তু ও ওয়েট করছে কখন ওকে প্রসাদ দিয়ে দেওয়া হবে। তো ওকে আমি প্রসাদ দিলাম, ও কিন্তু বসে বসে খুব সুন্দরভাবে প্রসাদটা খেয়ে নিল। ও কিন্তু খুব ভালো মেয়ে। তারপরে কিন্তু আমরা পুজো হওয়ার পরে সকলে মিলে একটু বাজি ফটকা ফাটালাম। দেখো তারাবাতি জ্বেলে দিয়েছি একটু। এইখানেই আমরা এটা পুজো করে থাকি। মূলত কিন্তু আমাদের যে মা লক্ষ্মীর এক রূপকেই পুজো করে থাকি। ধন সমৃদ্ধি সুখ সব বয়ে আনে এই দেয়ালি বুড়িমা। এই তার আলো আমাদের জীবনে ছড়িয়ে দেয় এবং আমাদের জীবনটা আরও সুন্দর করে তোলে। এখানে দেখো তুবড়ি জ্বালিয়েছিলাম, তারপরে চরকি জ্বালিয়েছিলাম, আরও অনেক কিছু আমরা ফটকা কিন্তু ফাটিয়েছিলাম। আমাদের ভীষণ আনন্দ হবে। সবশেষে দেখো আরও একটা তুবড়ি জ্বেলে নিচ্ছি।
আরও কিন্তু ছিল রং মশাল ছিল, আরও বিভিন্ন রকম ছিল। আরও এগুলো ছিল বড় বড় ঝুরঝুরি বাতি। আরও একটা চরকি জেলে নিচ্ছি। তারপরেই কিন্তু আমরা এবারে খাওয়া দাওয়া করব। সকলে খুব আনন্দ করো, ভালো থেকো।